পুড়ে ছাই হয়ে গেল ঐতিহ্যবাহী হলং বনবাংলো। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ারের জলদাপাড়া জাতীয় উদ্যানের এই ঐতিহ্যবাহী বনবাংলোয় হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে ঐতিহ্যবাহী হলং বনবাংলো। এই ঘটনায় হতাশ পর্যটন মহল। উত্তরবঙ্গের বনবাংলো মানেই জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বনবাংলো ছিল পর্যটকের প্রথম পছন্দের। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও অত্যন্ত পছন্দের বনবাংলোগুলোর মধ্যে অন্যতম ছিল এই হলং বনবাংলো। কিন্তু কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা দেখা গিয়েছে। এখনো পর্যন্ত কারণ জানা যায়নি। কারণ গত ষোলোই জুন থেকে উত্তরবঙ্গের সবকটি জাতীয় উদ্যান ও জঙ্গলের ভেতরে থাকা বনবাংলোগুলিতে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ এই বাংলোতে কেউ ছিল কি ছিল না তা জানা যায়নি। কিভাবে আগুন লাগলো তা জানার চেষ্টা করছে বনকর্মী থেকে শুরু করে বনাধিকারীরা। শর্ট সার্কিটের ফলে আগুন না অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে। এই বিষয়ে জলদাপাড়া জাতীয় উদ্যানের জেলা বনাধিকারিক প্রবীণ কাসওয়ান জানান, হলং বাংলোয় আগুন লাগার ঘটনা ঘটেছে। কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনা প্রসঙ্গে ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট ফোরামের সাধারণ সম্পাদক দিব্যেন্দু দেব বলেন, পর্যটক সহ পর্যটন ব্যবসায়ীদের কাছে আজ একটা কালো দিন। আমাদের মাদারিহাটের ব্যবসায়ীর সহ সম্পাদক সঞ্জয় দাসের সঙ্গে কথা বলে জানতে পারলাম হলং বনবাংলোটি পুড়ে গিয়েছে। কিভাবে হয়েছে তা জানা যায়নি। রাজ্যসহ বিভিন্ন রাজ্যের পর্যটকের কাছে হলং বনবাংলোতে রাত্রিযাপন করার চাহিদা বরাবরই। ডুয়ার্সের ঐতিহ্যবাহী এই বাংলো থেকে বন্যপ্রাণীদের চাক্ষুষ করা ছিল পর্যটকের প্রথম পছন্দের। ফলে এই বাংলোটি পুড়ে যাওয়াতে আমাদের কাছে বিরাট ক্ষতি। এই বাংলোতে বাংলার স্বনামধন্য এবং বরেণ্য ব্যক্তিত্বরা থেকে গিয়েছেন। রাজ্যের যতগুলি বনবাংলো রয়েছে তার মধ্যে পর্যটকদের কাছে এই হলং বনবাংলোর চাহিদা সর্বাধিক।